সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। এলাহি गर के दरिया गुनाहम तू मिदानी वह दस्ते गवाहम, तू मिदानी वह दस्ते गवाहम। من نگنجم در زمین و آسمان لوک گنجم در قلوب مؤمنا। قادر قدرت داری بر کمال انت حسبی انت ربی جل جلال। ऐ खुदाए मालिक लौह कलम हम पे भी हो जाए एक नजर करो। दस्त कुदरत से तेरी बाहिर है किया, तू जो चाहा है कर दिखाए आए खुदा। तूने सूरज को तुम जाते बख्शी दे, आसमानों को ये रुफात बख्शी दे, चाँद को या चांदनी की खूब दे, महसे मिट्टी के मिठाए तिश्ने गे। और रब्बाना ज़लमना अनफुसना, সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমাদের রব, আমাদের মাওলা, আমাদের প্রভু, আমরা আমাদের নফসের প্রতি জুলুম করেছি, গুনাহ করেছি, অত্যাচার করেছি রে আমার আল্লাহ। তুমি যদি আমাদের ক্ষমা না করো, তুমি যদি আমাদের মায়া না করো, তুমি যদি আমাদের প্রতি দয়া না করো, আমরা তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব রে আল্লাহ। এই দোয়া পড়লে তোমার বান্দার বলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যায়। সাইয়েদনা বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে 350 বছর কাদাইয়া কাদাইয়া আরাফার ময়দানে একত্রিত করাইয়া বাবা আদম আলাইহিস সালাম জাবালে রহমত পাথরে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই দোয়া পড়ছে রে আমার আল্লাহ। তুমি হাদিয়া শুরু এই দোয়া শিখাইছো, আমরা এই দোয়া পড়লাম, বাবা আদমের কারণে আমরা রে মাফ করিয়া দাও, আমাদের সিনাগুলি মাফ করিয়া দাও, সিনাগুলি সাফ করিয়া দাও। কারা গো এই শবে মেরাজের দিনে এই সতরা দরবার শরীফে জুমা নামাজের আগে হাজির হয়ে গেছো আল্লাহ। আমি আব্দুর রহিম বেলালী, কত হাজার মানুষ এই দরবারে আসিয়া পরিচয় হয়ে গেল রে আল্লাহ। আর এই কুতুবের দরবারে যারা হাজিরা দিলাম, আমাদেরকে তো তোমার চিনার আর জানার বাকি নাই। এই দরবারে সিলসিলা মাফিক বেজর সঙ্গে আস্তাগফির শরীফ পড়লাম, ফাতিহা শরীফ পড়লাম, ইখলাস শরীফ পড়লাম, আয়াতুল কুরসি পড়লাম, ইয়াসিন সূরা পড়লাম, তাকাসুর শরীফ পড়লাম, সূরা দুহা পড়লাম, সূরা জিলজালা পড়লাম, রাব্বুল আলামিন তওবা আস্তাগফির শরীফ পড়লাম, মিলাদ শরীফ, দুরূদ শরীফ, জিকির আজকার, কিয়াম শরীফ আদায় করে দিও আল্লাহ। তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদের ভুল ভ্রান্তি খাতা কসুর মাফ করে দিয়ে সওয়াবগুলি সোনার মদিনায় পৌঁছায়া দাও। মদিনারি ও প্রাণের মদিনা, কত আসে আইলো গেল, এই গোলাম তো এখনো যাইতে পারলাম না। সোনার মদিনায় হাদিয়া কবুল করিয়া নাও। জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়ার বাগানে পৌঁছায়া দাও। আহলে বাইতগণের পাকরে পৌঁছায়া দাও। আল্লাহ আশারে মুবাশশিরের পাকরে পৌঁছায়া দাও। সাহাবা কেরামদের রুহে পাকে পৌঁছায়া দাও। তাবেঈন তাবে তাবেঈনদের রুহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আল বুগদাদি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। খাস করে খাজা গরিবে নেওয়াজ হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। হযরতে বাহাউদ্দিন নকশবন্দি হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। খাজা বাকা বিল্লাহ রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। নিজামুদ্দিন মাহবুব এলাহি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। ফতে আলী ওয়াইসি বর্ধমানি পাক রুহে পৌঁছায়া দাও। আরে মুজাদ্দিদ জামান কাইয়ুমুজ জামান আল্লামা আবু বকর সিদ্দিক আল কুরাইশি আওলাদে রাসূলের পাক রুহে ফুরফুরা শরীফের জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ ফুরফুরা শরীফের জমিনে যত ওলি আবদাল গাউস কুতুব রয়েছে আল্লাহ তাদের রুহে পাকে পৌঁছায়া দাও। বাবা শাহজালাল শাহ পরান ইয়ামনির পাক রুহে পৌঁছায়া দাও। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। সিররি সাকতি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ ফরিদউদ্দিন গঞ্জে শকরের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের সামনে ৪,৫০০ কুতুবের সর্দার শুয়ে রয়েছে আল্লাহ। এই কুতুবের উসিলা আমাদের ফিরাইয়া দিও না। এই কুতুবের উসিলায় ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না। আমাদের ফিরাইয়া দিলে তোমার কোনো লাভ হবে না। এই যত দরবার তো সাধারণ দরবার না। কত লাখ কোটি মানুষ এই দরবার থেকে তাওয়াজ্জুল হইয়া যায়। আমরা বেগুনা মাসুম বানায়া দাও। এই মাত্র চাঁদপুর থেকে আসলাম রে আল্লাহ। আল্লাহ চাঁদপুর নিবাসী আলহাজ হারিস খান মন্টু মিয়া সাহেব, আয় আল্লাহ, আলহাজ হারুন খান সাহেব, আল্লাহ তাদের আম্মা কিছুদিন আগে ইন্তেকাল করেছে।
আরে চাঁদপুর পশ্চিম থেকে কেউ তুমি কবরস্থানে শুয়ে রয়েছে রে আমার আল্লাহ। মুফতি মৌলানা আব্দুল আজিজ সাহেবের পাশে শুয়ে রয়েছে। আল্লাহ হারিস খান সাহেবের আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ক্যাপ্টেন জুলফিকার খান সাহেব আল্লাহ আপনার রুহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ হাজী ইব্রাহিম খান সাহেব রুহে পাকে পৌঁছায়া দাও। হাজী মঙ্গল সাহেবের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ নাসিরউদ্দিন মেম্বার সাহেবের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে আড়াইবাড়ির জমিনে পীরে কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা আবু সাইদ আসগর আহমদ আল কাদির পাক রুহে পৌঁছায়া দাও। আবু সাইদ আসগর আহমদ আল কাদির রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ সোনা কান্দার জমিনে পীর কামেল আল্লামা আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। পীর কামেল শাহ সুফি আল্লামা মাওলানা আবু বকর শামসুল হুদা বিশ্ব হুজুর রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ সোনাকান্দার বর্তমান বিশ্ব হুজুরের ছোট ভাই আল্লাহ ইন্তেকাল করেছে, আজ জুমার নামাজের পরে জানাজা হবে রে আল্লাহ। আল্লাহ আওলাদে ওলির পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ সারসিনার জমিনে আল্লামা পীর নেসারউদ্দিন রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লামা আবু জাফর সালেহ রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লামা মুহিবুল্লাহ বিশ্ব হুজুর রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ মহিবালের বড় হুজুর আল্লামা ফকির সিরাজুল ইসলাম চৌধুরী রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ ফরাজিকান্দির জমিনে আল্লামা আলহাজ হযরত মাওলানা বুরহানুদ্দিন ওয়াইসি রাফাই রহমতুল্লাহ পাক রুহে পৌঁছায়া দাও। পীর কামেল শাহ সুফি আল্লামা মাওলানা ডক্টর মঞ্জুর আহমদ রাফাই রহমতুল্লাহ পাক রুহে জান্নাতুল বাকিতে পৌঁছায়া দাও। আল্লাহ নাঙ্গলকোটের জমিনে, কুমিল্লার জমিনে আমার দাদা দাদির রুহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ মাতলার জমিনে আমার আব্বা আমার রুহে পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তারাগড়ের জমিনে পৌঁছায়া দাও। মাসিয়াতার জমিনে পৌঁছায়া দাও। পুরকুল খাররার জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ বুগুরের জমিনে পৌঁছায়া দাও। আয় আল্লাহ ববের মুরার জমিনে আমার আব্বার পীর কাজী আব্দুল আলী সাহেব পাক পৌঁছায়া দাও। গিলাতলার জমিনে বড় হুজুরের পাক পৌঁছায়া দাও। আল্লাহ উত্তর গ্রাম আল্লাহ শাহ হাসনের রহমতুল্লাহ পাক পৌঁছায়া দাও। আল্লাহ ওই ময়মনসিংহের রসুলপুরের জমিনে সতরা হুজুরের খলিফা আল্লামা আখতারুজ্জামান পীর হুজুরের পাক পৌঁছায়া দাও। আল্লাহ জামালপুরের জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ আমি গুনাহগার বাংলাদেশের অনেক জায়গায় মাহফিলে থাকি রে আল্লাহ, এই কুতুবের উসিলায় আল্লাহ আমাদের ইজ্জতকে বুলন্দ করিয়া দাও। আল্লাহ আমাদের হয়রানি পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ আমার সঙ্গে নাজিমুদ্দিন আল্লাহ, আল্লাহ সৌদি আরব থেকে সে আইসা পড়ছে রে আল্লাহ, আল্লাহ তার একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ তার রিজিকের ফয়সালা করিয়া দাও। আল্লাহ সৈয়দাবাদের মুজিবুর রহমান মুজিব ভাই তার দুইটা ছেলে বিদেশে যাবে, আল্লাহ আবারও নতুন করে কাগজপত্র করছে, কবুল করো আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারের কাছে দোয়া চাই, আমার কোনো এলম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই আল্লাহ, কিন্তু এই সতেরো হুজুরের কঠিন একজন পাগল রে আল্লাহ।
আল্লাহ, আমার মতন অনেক আশেকেরা, অনেক পাগলেরা এখানে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ, সকলের হাত কবুল করিয়া নাও। আল্লাহ, কার কি সমস্যা সমাধান করে দাও। আল্লাহ, আমার মেয়েটা বৃত্তি পরীক্ষা দিছে, কবুল করিয়া নাও। আমার আব্দুল্লাহ বাজিদকে জমানার অলি বানাইয়া দাও, জমানার কুতুব বানাইয়া দাও, আমাদের জন্য দোয়াগির বানাইয়া দাও। মাতলা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার কাজ কবুল করিয়া নাও, ইট রড সিমেন্টের প্রয়োজন কবুল করিয়া নাও। আলহাজ কামাল আহমেদ সাহেব ইটালি থাকে, চান্দপুরে আল্লাহ কিছুদিন পর বিদেশে চলে যাবে আল্লাহ, ইটালি জমিনে চলে যাইবে। আলহাজ কামাল ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা বাচ্চু ভাই দোয়া চায় আল্লাহ, তার আব্বা দুনিয়া নাই, তার আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আলহাজ আবু শাহেদ আল্লাহ চান্দপুর মসজিদের সভাপতি, ওনার আব্বা আম্মা দুনিয়া নাই, তার আব্বা আম্মার রুহে পাকে পৌঁছা দাও। আয় আল্লাহ, বিশেষ করে রুবেল মিয়া, তার আব্বা দুনিয়া নাই, তার আব্বার রুহে পাকে পৌঁছা দাও। আল্লাহ, চান্দপুর আমার লজিং বাড়ির মরহুম মগফুর হাজী ইউনুস মিয়া সাহেব দুনিয়ায় নাই, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। জনাব কামরুজ্জামান খান সাহেব, তার আব্বা হাজী ইব্রাহিম খান সাহেব মসজিদে মুতাল্লি ছিল আল্লাহ, তার আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, হুজুরের দুই আওলাদ পীরজাদা আলহাজ ব্রিগেডিয়ার আব্দুল কুদ্দুস সাহেব পীর সাহেব পাক পৌঁছায় দাও। পীরজাদা আমার মুবাশশির হোসেন এবং কাউসার সাহেব পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ উত্তর পাশে শুয়ে রইছে। আল্লাহ, যাকে আমার হায়াতে জিন্দেগিতে দেখতে পাইছিলাম রে আল্লাহ, আল্লাহ হুজুর আমার মাথার মধ্যে হাত বুলাই দিছিল রে আল্লাহ। আল্লাহ হুজুরের রুহে পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, লুৎফুল হাজি উরুফে আল্লাহ চাঁদ মিয়া মুন্সি সাহেব, আল্লাহ লালচাঁদ মুন্সি সাহেব আমাদের আল্লাহ দক্ষিণ পাশে রয়েছে আল্লাহ, ওনার রুহে পাকে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ, সতরা গ্রামের যত কবরবাসী আছে সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ, চান্দপুর গ্রামে বড় দরজার পাঁচজন অলি শুয়া রয়েছে রে আল্লাহ। আল্লামা কাসিম আলী শাহ, আল্লামা শাহ ওবায়দুল্লাহ শাহ, হানিফ শাহ, মুফতি আব্দুল আজিজ শাহ হুজুরের তাজ আমাদের দান করিয়া দাও। একবার ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। আল্লাহ, চতুর্দিকে মানুষের হাত বাড়াইছে, কবুল করো আল্লাহ। আল্লাহ, কার কি সমস্যা সমাধান করে দাও। আল্লাহ, আমাদের পারিবারিক, দৈহিক, আর্থিক, মানসিক যত সমস্যা সমাধান করো আল্লাহ। দেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা থেকে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী বৃত্তি দিছে আল্লাহ, দয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ, কসবা উপজেলাতে প্রথম স্থান করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে দাখিল পরীক্ষার্থী 62 জন ছেলে মেয়ে দয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমাদের মাদ্রাসা সভাপতি আলহাজ মাওলানা আব্দুল খালেক সাহেবের হায়াত বাড়ায় দাও। আল্লাহ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দের হায়াত বাড়ায় দাও। আল্লাহ, আমি গুনাহগার মাদ্রাসার আল্লাহ ভারপ্রাপ্ত সুপারের দায়িত্ব আছি, তুমি আমাকে প্রিন্সিপাল বানায় দাও। আল্লাহ, আমি গুনাহগারের চাকরিতে প্রমোশন বাড়ায় দাও। আল্লাহ, আমাদের হয়রানি পেরেশানি দূর করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
اللهم يا رافع الدرجات، اللهم يا دافع البليات، اللهم يا كافي المهمات، اللهم يا حلال المشكلات، اللهم يا حلال المشكلات، اللهم يا حلال المشكلات، اللهم يا شافي الأمراض، اللهم يا شافي الأمراض، اللهم يا شافي الأمراض، اللهم يا غوث أغثني وأمددني، اللهم يا غوث أغثني وأمددني. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। আল্লাহ হযরত ইউনূস পয়গম্বর এই দোয়া একবার পড়েছে, আমরা 1,25,000 বার পড়লেও তার সমান হবে না। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আল্লাহ দয়া করে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ আমাদের মাথা বড় বড় আল্লাহ ঋণ হয়ে গেছে, আল্লাহ আমাদের ঋণের বোঝা তুমি হালকা করে দাও। ইয়া আল্লাহ চতুর্দিকে আমাদেরকে আয় আল্লাহ তোমার রহমতের নজর তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকদিন মাহফিল গুনাহগারকে বসায়া দাও। আল্লাহ হাজার হাজার লাখো মানুষের খেজমত করার তৌফিক দাও। আল্লাহ অনেক প্রোগ্রাম এসেছে, অনেক প্রোগ্রাম আসছে, আল্লাহ দয়া করে খেজমত করার তৌফিক দাও। আল্লাহ কোরআন সুন্নাহ মাহফিল আমাদেরকে আলোচনা করার তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে এলেম হনুর হিকমত দান করো আল্লাহ। আল্লাহ কোরআন হাদিসের এলেম হয় আমাদের দান করো আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচিয়ে থাকবো তোমার ঘরে খেজমত করার তৌফিক দাও। আল্লাহ তোমার নবীর আশেক বানায় দাও। আল্লাহ জালেমদের জুলুম, হিংসুকদের হিংসু হইতে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে কবুল করো। আল্লাহ জনাব আলহাজ ভাই হিরুন মিয়া সাহেব আল্লাহ ডায়াবেটিস থেকে তার পাও কাটা গেছে, আল্লাহ তাকে দয়া করে শেফা দান করে দাও। আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ ফরিদ ভাই দোয়া কবুল করে নাও। আল্লাহ বাদল ভাই তার আব্বা দুনিয়া নাই, তার আব্বার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ ডাক্তার পাড়ার বিল্লাল হোসেন তার কবর আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ বিশেষ করে কত মানুষ চান্দপুরের আল্লাহ দুনিয়াতে বিদায় গেছে, আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ দূর দারাজ থেকে যারা এখানে হাজির হয়েছে সবার মনোবাঞ্ছনা পুরা করে দাও। আল্লাহ আমাদের নেক আশা কবুল করে দাও। আল্লাহ মাতলা বেলালিয়া দরবার শরীফ কবুল করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতন আল্লাহ আমি গুনাহগারকে উনার নিসবতে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এই দরবারের ইজ্জতকে তুমি বাড়ায় দাও। আল্লাহ এই দরবারকে উত্তরোত্তর উন্নতি দান করে দাও। চতুর্দিকে বাউন্ডারি ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার গুনাহগারকে অনেকে আল্লাহ গত 8 তারিখে মাহফিল এসে সহযোগিতা করেছে, কবুল করো আল্লাহ। আরো অনেকে ওয়াদা করেছে, কবুল করো আল্লাহ। ইট রড সিমেন্টের প্রয়োজন দয়া করে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমাদের মাদ্রাসা তিল তিল করে বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ এই দরবারকে তুমি কবুল করে নাও। এই সতরা দরবার শরীফের 4 ফাল্গুন 17 ফেব্রুয়ারি মাহফিল কবুল করো আল্লাহ। এই দরবারে তাওয়াজ্জু সবাইকে দান করে দাও। আল্লাহ এই কুতুবের সাথে তাওয়াজ্জু দান করে দাও। আলহাজ ইয়ার কবুল আলহাজ জাহিদ চার হায়াত বাড়ায় দাও। আল্লাহ পীরজাদা আশিকুর রহমান হুজুরের হায়াত বাড়ায় দাও। আল্লাহ ইমাম হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেবের হায়াত বাড়ায় দাও। আল্লাহ হাফেজ সাহেবদের হায়াত বাড়ায় দাও। আল্লাহ এই সতরা গ্রামের প্রত্যেকটা মানুষের হায়াত বাড়ায় দাও। আল্লাহ সতরা হুজুরকে আমরা জীবনের চেয়ে ভালোবাসি আল্লাহ। আল্লাহ এই কুতুবের তাওয়াজ্জু আমাদের দান করে দাও। আল্লাহ দুনিয়াতে কামিয়াবি দান করে দাও। আল্লাহ শত্রুকে তুমি বন্ধু বানিয়ে দাও। আল্লাহ আসমানি বালা আসমানে উঠে নাও, জমিনি বালা জমিন।
দাফন করে দাও, হাওয়াই বলা হাওয়ার সাথে উড়িয়ে দাও, চোর ডাকাতের হাত থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের বাড়ি ঘর জান মাল মাল সামানা সবকিছু তুমি কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, অনেকের মাল সামানা হারাই গেছে, আয় আল্লাহ দয়া করে তার ফেরত মাল ফেরত দিয়ে দাও ইয়া আল্লাহ। সারা বাংলাদেশের রহমত নাজিল করে দাও আল্লাহ, সুষ্ঠুভাবে নির্বাচনের পরিবেশ করে দাও, কাড়াকাড়ি মারামারি বন্ধ করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতান চলার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর আশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।